নামাজের চাইতে দামি, রোজার চাইতে দামি এত বড় একটি আমল রয়েছে, যে আমলটি আপনি কি জানেন? আসুন আমরা জেনে নেই। সাইয়্যিদানা মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন যে এমন একটি আমল আছে যে আমলটি রোজা এবং নামাজ এবং হজের চাইতেও গুরুত্বপূর্ণ এবং তার চাইতে দামি একটি আমল। আমি কি তোমাদের শিক্ষা দেব না? তখন সাহাবী আজমাইনরা বললেন, ইয়া রাসূলুল্লাহ, অবশ্যই আমাদের শিক্ষা দান করবেন। তখন সাহাবীদের উদ্দেশ্য করে বিশ্বনবী জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন যে দুই বিবাদমান ব্যক্তিকে একত্রিত মিলাইয়া দেওয়ার সবটা সবচাইতে বেশি, অনেক বেশি, নামাজের চাইতেও বেশি, রোজার চাইতেও বেশি, হজের চাইতেও বেশি। তাই আসুন আমরা দুই বিবাদমান ব্যক্তিদেরকে একত্রিত মিলাইয়া দেই। আল্লাহ তাআলা যেন আমাদেরকে সেই তৌফিক দান করেন এবং সেই জ্ঞান দান করেন যে জ্ঞানের মাধ্যমে আমরা যেন দুই বিবাদমান ব্যক্তিদেরকে মিলাইয়া দিতে পারি। আল্লাহ তাআলা আমাদেরকে কবুল করুন এবং এত বড় একটি গুণবান, এত বড় একটি লাভবান একটি আমল আল্লাহ তাআলা আমাদেরকে যেন করার তৌফিক দান করেন। আমিন।